নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, বিকেল এখন চারটে। ইন্ডিয়া বাজার থেকে কদিন আগে এই সবেদার একটা প্যাকেট এনেছিলাম। দেশ থেকে বিভিন্ন ধরনের ফলমূল এইভাবে প্যাকেটে করে এদেশে আসে। মাঝে মাঝে দোকানে গিয়ে নিজেদের পছন্দ মতো একটা আধটা প্যাকেট তুলে নিয়ে আসি, মাঝে মাঝে পেয়ারাও নিয়ে আসি। তবে একটাই অসুবিধা, অসম্ভব ঠান্ডা হয় জানেন। এইগুলোকে ডিপ ফ্রিজে তো রাখতে হয়, তো আপনি কেটে না কেটেই একদম খেতে পারবেন না। খানিকক্ষণ বাইরে রেখে দিয়ে এক দেড় ঘন্টা ওর যখন ওই বরফটা গলে যায় তারপরে ফলগুলো খায়। বাচ্চারা খুব একটা এই ডিপ ফ্রিজের ফল খেতে চায় না, ওদের প্রচণ্ড ঠান্ডা লাগে বলে। আগে আমাদেরও ভারী কষ্ট হতো, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে। সবেদাটা বেশিরভাগ সময়তে এরকম প্যাকেটেই নিয়ে আসি, কারণ এই প্যাকেটের সবেদাগুলো অসম্ভব মিষ্টি হয়, আবার খোসাটাও ছাড়ানো থাকে। তবে পেয়ারা সাধারণত ফ্রেশই নিয়ে আসি, কখনো কখনো হয়তো খুব ইচ্ছা হলো কিন্তু দোকানে নেই, তখন এইভাবে ফ্রোজেন নিয়ে আসি। বীজটাও ছাড়ানো দেখছেন, মুখে দেয়া যায় না, একদম বরফের মতো, কিন্তু ভারী মিষ্টি। এই প্যাকেটটা মোটামুটি তিন ডলার মতো দাম নেয়। তিন ডলার মানে প্রায় ধরুন ওই আড়াইশো টাকা মতো। আর এই প্যাকেটটিতে তিনশো চল্লিশ গ্রাম সবেদা আছে, আর এখানে লিখেই দিয়েছে কিপ ফ্রোজেন। দোকান থেকে আনার পরে যদি রাখার কথা ভাবি তাহলে যেন ডিপ ফ্রিজেই রাখি, আর যদি সঙ্গে সঙ্গে খেয়ে নিই তাহলে তো হয়েই গেল। দাঁড়ান, এবার এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিই, খানিকক্ষণ পরে বরফটা গলে গেলে তখন খেয়ে নেব। কি বড় বড় সুন্দর করে কোয়া করে দিয়েছে দেখুন, খেতে বেশ ভারী ভালো লাগে। আর বীজটা সব ছাড়ানো। কিছুদিন আগে একটি ভ্লগে আপনাদের বলেছিলাম যে আমরা একটা গদি অর্ডার করেছিলাম একটা খাটের জন্য, কিন্তু সেটা তো সেই ছোট এসেছিল। এবার ঠিক সাইজের একটা গদিকে আনা হয়েছে, ওটাকেই এবার ওপরে তোলা হচ্ছে।
Come on, we need another muscle man.
No, you don't. I'm too little.
বহুদিন ধরে একটি ইচ্ছে মনের মধ্যে খালি ঘুরপাক খাচ্ছে, কতদিন হয়ে গেল একটু pav bhaji খাইনি। আজকে তো শনিবার, স্কুল কলেজ অফিস কোনো কিছু তাড়া নেই, তাই আজকে ভাবছি সন্ধ্যাবেলার দিকে একটুখানি pav bhaji বানাই, এটাই রাতে সকলে মিলে খেয়ে নেবো। মাইক্রো ওভেনে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম, ওইগুলোরই একটু শুধু খোসা ছাড়িয়ে নিলাম। খুব বেশি সবজিপাতি দেবো না, খালি একটুখানি টমেটো, ক্যাপসিকাম, আলু আর মটরশুঁটি এই দিয়েই বানিয়ে নেবো। হাতের কাছে আমার যে কটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে কোনোটাতেই pav bhaji দেখলাম না জানেন। pav bhaji খেতে গেলে এখন অনেক দূর যেতে হবে, তাই ভাবলাম অত দূর রেস্টুরেন্টে যাতায়াত করতে যা সময় লাগবে, বাড়িতেই আমি চট করে এটা বানিয়ে ফেলবো। খুব বেশি সময়ও তো লাগে না। ওর বাবাকেও একবার জিজ্ঞাসা করলাম যে আজকে রাতে pav bhaji খাবে?
আমরা দুজনেই pav bhaji তো ইন্ডিয়াতে থাকতে বহুবার খেয়েছি, কিন্তু এখানে আসার পরে কখনো করা হয়নি। ওর বাবা দেখলাম এক কথা শুনেই হ্যাঁ করে দিল। বাচ্চারা আজকে প্রথমবার এই দেশি খাবারটা স্বাদ নেবে। ওরা দুজনেই খুব ভালোবাসে ইন্ডিয়ান খাবার দাবার খেতে, কিন্তু যদি কোনো কারণে খেতে ভালো না লাগে তাহলে ওদের কটা রুটি সেঁকে দেবো, তরকারিটা দিয়ে খেয়ে নেবে। ওদেরকেও আজকে প্রথমবার খাওয়াবো বলেই সবজিটা একটু কম দিচ্ছি, না হলে এখানে একটুখানি বেশ গাজর ফুলকপি এইগুলো দিলেও ভারী ভালো লাগে, কিন্তু ওইগুলো দিলে যদি আবার না খায়, ওই ভয়ে ওই জন্য কম সবজিপাতি দিয়েই বানাচ্ছি। একটু ফ্রোজেন মটরশুঁটি নিয়ে নিলাম, ব্যাস এবার বসিয়ে দেবো। গত বছর জন্মদিনে যখন বন্ধুরা এসেছিল তখন তোরা এই বাটির সেটটা নিয়ে এসেছিল, তো এটা একটু ওপর করে রাখা ছিল জানেন। আজ এক বছর হয়ে গেল ওদের কথা ভুলেই গেছি। কালকে রান্নাঘরটা পরিষ্কার করতে করতে তখন ওদেরকে হাতে পাই, এবার হাতের কাছে নিয়ে এসে রেখেছি যাতে প্রতিদিন একটু একটু করে এবার ব্যবহার করতে পারি। আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, ওই জন্য আর বেশিক্ষণ সবজিপাতি সেদ্ধর দরকার পড়বে না। আর মটরশুঁটি আর ক্যাপসিকাম তো খুবই নরম সবজি, এক্ষুনি হয়েও যাবে। ব্যাস এদিকে বসিয়ে দিয়েছি তাওয়াটা। সব মিলিয়ে মিনিট পনেরো কুড়ি মতো লাগবে। ভারী ইচ্ছা ছিল আজকে কোথাও রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি। বহুদিন হয়ে গেল আমরা রেস্টুরেন্টে বসে খাইনি, খাবার দাবার নিই আর বাড়িতে এসে খাই। কিন্তু আমাদের বাড়ির সামনে একটা খুব ভালো রেস্টুরেন্ট খুলেছে জানেন, প্রচণ্ড ভালো ওখানে সামুদ্রিক খাবার দাবার পাওয়া যায়। আজকে এত বেশি বাইরে হাওয়া দিচ্ছে, আর শনিবারটা তো আমরা নিরামিষও খাই, ওই জন্য আজ আর গেলাম না, ইচ্ছা আছে কালকে যাব। ওইদিকে ক্যাপসিকাম, টমেটো আর মটরশুঁটিটা নরম হতে হতে এদিকে আমি একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। এই pav bhajiতে পেঁয়াজটা প্রচুর পরিমাণে দরকার হয়, রান্নাতেও দেবো, আবার খাবার সময়তেও একটুখানি ছড়িয়ে নেবো। একটু জল দিয়ে দিলাম বেশি করে। pav bhajiর তো তরকারিটা বা ভাজিটা একটু পাতলা পাতলা মতো হয়, ওই জন্য বেশি করে একটুখানি জল দিয়ে দিলাম। এগুলো আর একটুখানি সেদ্ধ হোক, ততক্ষণে যেটুকু যা জিনিসপত্রের দরকার এই দিকটাতে আমি রেডি করে নিচ্ছি। পেঁয়াজটা তো কাটা হয়েই গেছে, লাগবে এবার একটা পাতিলেবু। এদেশে আসার পরে এতদিন আমি জানতাম যে এদেশে বোধহয় গন্ধরাজ লেবু পাওয়া যায় না জানেন, শুধু এই হলুদ লেবু আর সবুজ লেবু, এই দু ধরনের লেবু পাওয়া যায়। কিন্তু কথা বলতে বলতে সেদিনকে এক বন্ধুর কাছ থেকে জানলাম তার বাড়িতেই নাকি গন্ধরাজ লেবুর গাছ আছে, তবে এখনও তাতে লেবু ধরেনি, পাতাগুলোতে নাকি অবিকল তেমন গন্ধ। সে নাকি মাঝে মাঝে একটু ডালে ফেলে দেয়, গোটা ডালময় সেরকম গন্ধ হয়। তবে এদেশে গন্ধরাজ লেবুর গাছ নাকি একটা অন্য নামে বিক্রি হয়, সেটা মারাত্মক বড় একটা নাম। সে আমাকে তখন বলেছিল, কিন্তু আমি ভুলে গেছি, মনে রাখতে পারিনি। পরে তার কাছ থেকে জেনে একবার লিখে নেব। কসকোর বাটারের কিউবগুলো একটু বড় বড়, ওই জন্য ছোটো ছোটো পিস করে কেটে নিলাম, যাতে বিভিন্ন সময় ব্যবহার করতে পারি। আর সানের এই যে একটা pav bhaji মশলা আছে, এটিরই মূলত গুণ। এই pav bhaji মশলা একটু দিয়ে দিলেই আমাদের মোটামুটি আলু চচ্চড়িটাই pav bhajiর মতন গন্ধ ছাড়তে শুরু করে দেয়। সবজিপাতিগুলোকে সবগুলোকে পটেটো ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিলাম। দিয়ে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু বেশি করে pav bhaji মশলাটা আর ধনে পাতা, সব কিছুকে একসঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে খানিকক্ষণ আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এই আলুটার মধ্যে অল্প একটু জায়গা করে নিয়ে pav bhajiর মশলাটা এখানেই কষিয়ে নেব। এখানেই একটু বেশি করে বাটার দিচ্ছি। এবার এখানেই অল্প করে একটুখানি লঙ্কা গুঁড়ো, একটু pav bhaji মশলা, অল্প করে আদা রসুন বাটা, একটু কসুরি মেথি আর পেঁয়াজ, অল্প করে আবার একটুখানি ধনে পাতা দিয়ে নিলাম। দিয়ে এইখানটাতেই মশলাটাকে একটু কষিয়ে নেবো। খুব বেশি কিছুই ভাজাভাজি করবো না, কারণ পাওভাজিতে পেঁয়াজগুলো খুব বেশি ভাজে না দেখেছি। তো এবার এখানে একটু ভালো করে জল দিয়ে এবার ফুটতে দেবো প্রায় দশ মিনিট মতো। পাওভাজির তো ভাজিটা দেখতে বেশ সুন্দর একটু লাল লাল হয়, কিন্তু এখানে কোনো ফুড কালার ব্যবহার করব না। বেশ খানিকটা বিটকে কুড়িয়ে নিয়েছি, দিয়ে তার রসটা দিয়ে দিলাম। কি সুন্দর রঙটা এসেও গেছে দেখুন। এবার দু টুকরো লেবুকেও ভালো করে এখানে একটু নিগড়ে দিলাম। লেবু দিয়ে আর ফোটাবো না, এবার ঢাকা দিয়ে দিলাম। এক টুকরো বাটার দেবো, তবে এখানে দিলাম না, যখন খাবারটা পরিবেশন করব তখন দেবো, তাহলে দেখতেও ভারী সুন্দর লাগবে। সেদিনকে ইন্ডিয়া বাজারে যখন গিয়েছিলাম পাও ভাজির পাউরুটিটা পেলাম না, তার বদলে এইটা পেলাম। তো এইটাই নিয়ে চলে এসেছি। ভাবলাম ঠিক আছে একটু কেটে কেটে ব্যবস্থা করে নেব। তাওয়াটা ওইদিকে গরম করতে দিয়েছি, গরম হতে হতে পাউরুটিগুলোকে এখানে কাটছি। একটুখানি মশলা তৈরি করব পাউরুটিগুলোকে একটু ভাজার জন্য। একটু বাটার নিয়েছি, আর সেখানে একটুখানি লঙ্কা গুঁড়ো, একটু পাওভাজির মশলা আর একটুখানি ধনে পাতা দিলাম। এই এক দেড় মিনিট করে এক একটা সাইড রাখবো, যাতে একটু বাটারটাতে ভাজা হয়ে যায়। দিয়ে অন্য দিকটাতেও অল্প একটুখানি সেঁকে নিয়ে নামিয়ে দেবো। এই বাটার, কসুরি মেথি, পাওভাজির মশলা সব কিছু মিলিয়ে এত সুন্দর গোটা ঘরটা একটা গন্ধ ছাড়ছে, যেন মনে হচ্ছে সত্যি সত্যি রাস্তার ধারে দাঁড়িয়ে আছে কোনো পাওভাজির দোকানের সামনে। কি অপূর্ব সুন্দর দেখতে হয়েছে দেখুন। ভাবতেই পারছি না আজকে আমাদের প্লেটে সবার pav bhaji থাকবে। কত বছর পর তিনটে প্লেট এখন নিলাম। রামা এখন চূড়ান্ত ব্যস্ত, বাবার সঙ্গে কাজ করছে। আমি, মেহা আর ওর বাবা এখন খাবো। রামা এখন ওর বাবাকে খাটে গদি পাততে সাহায্য করছে। তার কাজকর্ম মিটুক, তারপরে তাকে খাওয়াতে বসাবো। সন্ধ্যে এখন সাড়ে সাতটা মতো বাজে। আজ আর অন্য কিছু আর স্ন্যাক্স দিলাম না বাচ্চাদের, একদম খাবারই দিয়ে দিলাম।
Wow.
এই খাবারটার কি নাম বলতো?
লুচি।
লুচি না, এটার নাম হচ্ছে pav bhaji. এটা তুই প্রথমবার খাচ্ছিস।
আচ্ছা।
ইন্ডিয়াতে একটা জায়গার নাম আছে মুম্বাই, শুনেছিস নামটা?
শুনেছি, হ্যাঁ।
শুনেছিস?
বম্বে।
বোম্বে। ওটা হচ্ছে মহারাষ্ট্র বলে একটা স্টেট আছে ইন্ডিয়াতে, তার ক্যাপিটাল হচ্ছে মুম্বাই বা বোম্বে। সেখানকার এটা একটা ভীষণ ফেমাস খাবার। পাও মানে হচ্ছে গিয়ে পাউরুটি, আর ভাজি হচ্ছে গিয়ে ওই তরকারিটা। নে দিয়ে দিয়ে খেয়ে দেখ কেমন হয়েছে। কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? খাও, অনেকগুলো আছে, খাও।
হুম।
সন্ধ্যে সাড়ে সাতটা বাজলেও এখনও বাইরে দেখুন বেশ আলো। আরও মিনিট পনেরো কুড়ি লাগবে একটু অন্ধকার হতে। ওর বাবাকে ডাকলাম, সে এখনও দেখছি রামার সঙ্গে বকবক করেই যাচ্ছে। কখন আসে একটু অপেক্ষা করি। সেই আগের ছোট গদিটা তো ফেরতও দেয়া হয়নি, আমরা দেশে চলে গেছিলাম, ওটাকে দুজনে মিলে নামিয়ে জানলার কাছে আবার রেখেছে, তারপরে এবার এটাকে পাতবে।
Ma, you're so strong, man. Look, it's forty kilograms.
I can lift this one. Do you need to lift this one?
Yeah, yeah, yeah. Very good. I'm very happy.
ও চলুন সাড়ে আটটা প্রায় বাজতে যায়, নিচে যাই তাড়াতাড়ি। আজকে সাড়ে আটটার সময় আমাদের বাড়ির সামনে দিয়ে গণেশ ঠাকুর যাওয়ার কথা ছিল। হোয়াটসঅ্যাপে বন্ধুরা সকলে মেসেজ করেছিল, এটি আমাদের পাশের গলির একটি বন্ধুর বাড়ির গণেশ ঠাকুর। সে এমনভাবে এবারে ঠিক করেছে বিসর্জন দেবে, সব পাড়াতে গলিতে গলিতে ঘোরাবে, যেরকমভাবে দেশে ঘোরানো হয়। একটু বাজি ফোটানো হবে, একটু আবির খেলা হবে, এইভাবে গলিতে গলিতে ঘোরানো হয়। ক্রিসমাসের সময় আমাদের এখানে যে ফায়ার ডিপার্টমেন্ট আছে সেখান থেকে একজন সান্টা ক্লজ সাজেন, দিয়ে সেই ট্রাকটি সান্টা ক্লজকে নিয়ে এরকম গলিতে গলিতে ঘোরে। তাই আমরাও এবার একটু জোর পেয়েছি, আমরাও তাই গণেশ ঠাকুরকে নিয়ে একটু গলিতে গলিতে ঘুরবো। কি ভালো লাগছে দেখুন, পুরো যেন মনে হচ্ছে দেশেই আছি। একদম এই নিস্তব্ধ গলিগুলোতে গণপতি আমার একটুখানি প্রাণ আনলো। বাচ্চাগুলোও কি ছোটাছুটি করছে দেখুন। চলুন খানিকক্ষণ একটু দাঁড়াই, একটু আনন্দ করি, তারপরে বাড়ি ফিরব। গণেশজির কাছে সকলের মঙ্গল কামনা করে ব্লগটি তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটি ব্লগে।